কিছু মানুষ আছে, কথা নেই বার্তা নেই, কোনো কারণে একটু মন কষাকষি হইল বা কোনো কারণে একটু স্বাভাবিক দুটা মানুষ হলে হয় যে মত নৈক্য দেখা দিল, বাস ঠাস করে তারা অতীত নিয়ে আসে। অথবা কোনো মানুষ কোনো ভুল করে থাকলে সেই ভুলের কথা নিয়ে আলাপ না কইরা সে কেন ভুল করছে, কারণ তার তো অতীতে আরও ভুল ছিল, বাস টানো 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 অতীতে টাইনা হিচড়াই না সামনে থামায় দাও। এই কাজটা করো না। হ্যাঁ, তোমাদের প্রজন্মকে বলছি, কথায় কথায় কাউকে অতীত টেনে এনে তাকে যে তুমি ভাবছো শোধরাবা বা তাকে যে ভাবছো যে এটা বললে পরে সে বোধহয় আর মানে তুমি যা চাচ্ছ তাই করবে, তার অতীতের ভুলটার কথা মনে করে বা অতীতে যে ব্যর্থ হয়েছিল ওটা ভাইবা যে এইবার একেবারে সফলতার উচ্চ শিখরে হবে, তা কিন্তু নয়। তো মানুষ কুকড়ে যায় এবং এই কুকড়ে গেলে সেই মানুষটার ভিতরে যে শক্তিটা থাকে সেই শক্তিটা আমরা ধ্বংস করে দিই। আমরা অনেক সময় না বুঝি মানুষের বারবার অতীতে ভুল হোক বা অতীতে ব্যর্থতা হোক সেটা তো সেই মানুষটা জানে, বারবার তাকে এই যে তুই কানা, তুই চোখে দেখিস না, চোখে দেখিস না বললে কি লাভ? এটা উচিত না, এটা রক্তক্ষরণ হয় এবং এতে ভালো চাইতে মন্দটাই হয় বেশি। That's it.